রাজনীতি মুক্ত motua বাড়ি গড়ে তুলতে motua সমাজের হয়ে motua সমর্থিত sumitapoddar নির্দল প্রার্থী হিসেবে বনগাঁ লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন। বৃহস্পতিবার দুপুরে মতুয়াদের ঢাক ডঙ্কা নিশান নিয়ে বাজনা বাজিয়ে মিছিল করে sumitapoddar আসেন জেলাশাসক দপ্তরে এবং তিনি দাবি করেন, শান্তনু ঠাকুর গত 5 বছর ধরে যে কাজ করবেন বলেছিলেন তা কিছুই করেননি। উল্টে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে তার কোনো ভূমিকা নেই। মতুয়ারা নিঃশর্ত নাগরিকত্ব চায়। সেই নিঃশর্ত নাগরিকত্ব ও মতুয়াদের উন্নয়নের লক্ষ্যে sumitapoddar নির্দল প্রার্থী হিসেবে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে লড়াই করবেন এবং তিনি জয়লাভ করবেন এমনটাই আশা রাখছেন।
বিশ্বাস হারাচ্ছে না, বিশ্বাস হারিয়ে গেছে। কিরকম না আমাদের মানুষের জন্য, আমাদের সমাজের জন্য যে প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন, যে কর্ম করবেন, তার কিছুই করেনি। সব থেকে বড় কথা, সিএ নিয়ে যে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, নিঃস্বার্থ নাগরিকত্ব দেবে, সেটার পথে সত্য দ্বারা নাগরিকত্ব দিয়েছে, এটাই তো সব থেকে বড় প্রমাণ।
ঠাকুরের গ্রন্থ হাতে নিয়ে মিথ্যা কথা বলে,
মানে এই সিএ যে রুল চালু হয়েছে সেটার কি আপনারা বিরোধিতা করছেন?
হ্যাঁ, তারপরে উনি ঠাকুরের গ্রন্থ হাতে নিয়ে, আমাদের ঠাকুরের লীলামৃত গ্রন্থ হাতে নিয়েও মিথ্যা কথা বলেছেন, অনেক কিছু, রাজনীতি মুক্ত ঠাকুর বাড়ি করবেন, অনেক কিছু বলেছেন, যা করেননি,
এই প্রতিশ্রুতি দিয়ে তো আশা তার।
শান্তনু ঠাকুর বলেছেন 10,000 motua ফর্ম ফিল আপ করেছে সিএ নিয়ে।
পুরো ভুয়ো কথা।
আপনি কি বলছেন এই নিয়ে?
বললাম তো, পুরো একদম ভুল কথা।
কেউ করেনি।
না,
মতুয়ারা কি শান্তনু ঠাকুরের পাশে থাকছে না?
দেখুন, যা দেখছি তাতে তো থাকা উচিত না, আর মনে হয় না থাকবে বলে।
আমাদের লড়াইটাই তো ভক্ত আর রক্ত
আপনার লড়াই কার সাথে?
আমার লড়াই
জন্য
অধিকারের লড়াই।
দুর্নীতির সাথে লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের সাথে যে চক্রান্ত করা হচ্ছে সেই চক্রান্তের বিরুদ্ধে লড়াই।
চক্রান্ত
এই যে ঠাকুরবাড়ির দুজনেই, দুই পরিবারই রাজনীতির মধ্যে ঢুকছে, এতে কি মতুয়ারা কোনো লাভবান হয়েছে?
না,
খণ্ড
মতুয়ারা খণ্ড বিখণ্ড হচ্ছে,
মতুয়ারা আরো কত ক্ষতগ্রস্ত হয়েছে মানে
বিখণ্ড হয়েছে,
খণ্ড বিখণ্ড,
জানুন, মানে কিছু motua তৃণমূল হয়ে গেছে, কিছু motua বিজেপি হয়ে গেছে, মানে আমাদেরকে আর motua বলে কেউ চিনছে না, কেউ রাম রাম আর কেউ ওই ফুল, এরকম ব্যাপার, মানে তৃণমূল আর বিজেপি এরকম ভাবে আমাদেরকে ভাগ খন্ড খন্ড
খণ্ড বিখণ্ড।
গোটা motua সমাজে খণ্ড বিখণ্ড হয়ে গেছে।
করে দিয়েছে।
ঠাকুরবাড়ির এই কালিমা মুক্ত করবার জন্য কি আপনি নির্বাচনে লড়াই করছেন?
হ্যাঁ,
ঠাকুরবাড়ির এই কালিমা মুক্ত করতেই কি আপনারা নির্বাচন?
একদম একদম। আমাদের দেখুন, আমরা আমাদের সন্তানরা যখন ভুল করে তখন আমরা তাদেরকে শাসন করি না, আমরাও তাই মনে করছি যে ওরা ভুল করছে, ওদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের এই শাসন, আমাদের একটা শাসনই মনে করুন।
কিন্তু বনগাঁ লোকসভা মানে একটা বৃহৎ জায়গা, অনেকগুলো বিধানসভা, এই সমস্ত জায়গায় আপনি কি পৌঁছাতে পারছেন?
হ্যাঁ,
আমরা 3 বছর ধরে মানুষের সঙ্গে আছি, মানে 15 বছর কম বেশি।
আমরা 3 বছর আরো অনেক মানে 15 বছর ধরে আমরা মানুষের সাথে রয়েছি, মানুষের কাজ করছি, কিন্তু আমরা কাজ করতে চেয়েছিলাম মানুষের জন্য, এরকম কোথাও আসতে চাইনি। আমরা ওনাকে নিয়ে গেছিলাম, কিন্তু উনি যেহেতু এরকম করছে, তাই বিগত দিনে আমাদের যে কর্ম, শ্রী শান্তিহরি গুরুচাঁদ motua ফাউন্ডেশন যে আমাদের সংগঠন, সেই সংগঠন থেকে আমরা যা কর্ম করেছি, এই প্রত্যেকটা মানুষ আমরা যারা যারা আছি, সেটা দেখে মনে হয় আমাদের সমাজ, আমাদের জাতি সেই কর্ম দেখেই ভোট দেবে।
মূল মূল লড়াইটা কার সাথে হবে আপনার, শান্তনু ঠাকুরের সাথে না বিশ্বজিৎ?
আমার কোনো বিশ্বজিতের সাথেও লড়াই নেই, শান্তনুর সাথেও লড়াই নেই, আমি তো আগেই বললাম আমার দুর্নীতির সাথে লড়াই, আমাদের অধিকারের লড়াই, আমাদের
আমাদের লড়াইটা অধিকারের লড়াই।
চক্রান্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াই,
চাহিদার লড়াই, চক্রবর্তীর বিরুদ্ধে লড়াই।
কিন্তু এই যে শান্তনু ঠাকুর মেলাতে বড় মার ঘর বন্ধ করে দিলেন, তালা ভেঙে ঢুকে গেলেন, এই ধরনের বিচ্ছিন্ন ঘটনাগুলো ঠাকুরবাড়িতে
এটা ওদের ব্যাপারে, ওই ব্যাপারে আমাদের কোনো কমেন্টস নেই।
অবৈধ টাকার মালিক হলে হঠাৎ করে যা হয় আর কি,
এইটা আপনারা মতুয়ারা কিভাবে দেখছেন?
আমরা নোংরামো বলবো এটাকে, নোংরামো তো, এটা তো নোংরামো, মানে পদে গিয়ে ক্ষমতা পেয়ে নোংরামো।
হঠাৎ করে অবৈধ টাকার মালিক হলে যা হয় আর কি।
ওই আর কি, ওই দুদিনের বৈরাগী ভাদ্র বলে অন্য না, এরকম একটা ব্যাপার।
এই ওদিকে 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 ওদিকে
হঠাৎ করে পয়সার মালিক হয়ে গেছে, যা ইচ্ছা তাই করে যাচ্ছে, যা ইচ্ছা তাই করে
5 বছর
মানে
যাচ্ছে,
আগে 5 লাখ টাকার মালিক ছিল না,
শান্তনু ঠাকুর এমপি হওয়াতে 5 বছরে আপনাদের মতুয়াদের কোনো ইয়ে হয়নি বলেই আপনারা
কোনো ডেভেলপমেন্ট নেই। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আপনারা তো মিডিয়া, আপনারা খোঁজ নিয়ে দেখেন।
হয়েছে ও 5 বছর আগে 5 লাখ টাকার মালিক ছিল, আজকে কত কোটি টাকার মালিক হয়তো নিশ্চয়তা নেই।
motua কাট করে কয়েক হাজার কোটি টাকা ইনকাম করেছে।
ঠিক আছে।